এখন আমি আমি কোন মানে কার জামাই নিয়ে ভিডিও করবো? আমার তো আর কারো জামাই নিয়ে টানাটানি করার কোনো স্বভাব নাই বা অভ্যাসও নাই। এগুলো একমাত্রই হচ্ছে কি বলবো, কিছু বলার নেই। এখন হচ্ছে আমার ডিভোর্স হয়ে গেছে, আমি হচ্ছে এখন একজন ডিভোর্সি মহিলা বলতে গেলে। তার উপর আমার একটা বাচ্চা আছে। কারো জামাইয়ের উপর হাত দেওয়ারই আমার কোনো ইচ্ছা নাই, আর রুচি মন মানুষের কোনোটাই নেই, কোনোটাই নেই আমার। আমার কপালে আল্লাহ যা রাখছে তাই হবে। আমার যদি কপালে বিয়ে থাকে তাই হবে, যার সাথে বিয়ে লিখে রাখছে তাই হবে। কিন্তু আমি আমার মনে করো আমার জায়গা থেকে কোনোদিনও কোনো অন্যের জামাইয়ের উপর হাত দিতে যাব না, কোনোদিনও না। জেনে শুনে এগুলো আমি কখনোই করতে পারবো না। আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you আপু, thank you আপু। একটা কথা হচ্ছে আমি লাইভটা শেষ করে দেবো, এখন থেকে আমি কন্টিনিউ হচ্ছে লাইভে আসবো। জামাই ছাড়া কি জীবন চলে নাকি? ওই টাইপের জামাই দরকার নাই। আমার কপালে যা আছে সেটা তোমরা দেখতেই পারবা, খুব সুন তোমরা দেখতে পারবা, খুব সুন। আর আমি হচ্ছে পরকীয়াও করবো, মানে পরকীয়া তো প্রশ্নই আসে না, কারণ আমার লাইফে এখন কেউ নাই। আমি এখন আদার্স ছেলেদের সাথে কথা বলতেই পারি, আমার বয়ফ্রেন্ড থাকতেই পারে, কিন্তু জামাই নিয়ে তো আমি ভিডিও করতে পারবো না, কারণ হচ্ছে এখন আমার জামাই নেই। আমার যদি বিয়ে হয় তাহলেই হচ্ছে আমি জামাই নিয়ে ভিডিও করবো। আর আমার লাইফে যে আসবে বা হচ্ছে আমার বিয়ে যেখানেই হবে সেটাও তোমরা দেখতে পারবা, সবকিছুই তোমরা জানতে পারবা। আমি তো চোরের মতন অন্যের জামাই বিয়ে করে তারপরে হচ্ছে আলাদা বাসা নিয়ে থাকবো না, যার কারণে তোমরা জানতে পারবা না। আপু comment পড়ো, এই যে আপু comment. আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you আপু, thank you আপু। একটা কথা, জি আপু বলো, একটা কথা কেন 10টা কথা বলো। আপু 12টা comment করছি, একটাও রিপ্লাই দাও না। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি, 13 নম্বর কমেন্টের আমি রিপ্লাই দিয়ে দিছি, মায়াবী চেহারা, thank you. তোমরা হচ্ছে যারা যারা হচ্ছে এই মেডিসিনটা অর্ডার করতে চাও তারা কিন্তু চাইলে অর্ডার কনফার্ম করে দিতে পারো। ফুলকপির ভালোবাসা নিও, ফুলকপি তো দিলে না, ফুলকপিটা দিলেও অনেক লাভ হতো, কারণ আমি হচ্ছে ফুলকপির পাকোড়া খাইতে অনেক বেশি পছন্দ করি। এই যে যারা হচ্ছে এই মেডিসিনটা নিতে চাও, আমি কিন্তু আজকে একদম নাম্বারটা দিয়ে আসছি। ওই দিন অনেকেই বলছিল যে আপু কন্ট্যাক্ট নাম্বারটা কেন দিল না, তো আমি কিন্তু আজকে কন্ট্যাক্ট নাম্বার প্লাস হচ্ছে পেজ লিঙ্ক দুইটাই কিন্তু দিয়ে দিছি, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। নওগাঁ থেকে বলছি আপু একটা রিপ্লাই দাও, এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। এখন
আখি এবার লাইভে এসে তিশাকে পুরোপুরি ধুয়ে দিল, বলল আমি তো অন্যের মতো না যে অন্যের জামাই নিয়ে টানাটানি করব। অন্যের জামাইকে পালিয়ে বিয়ে করে অন্যর বাসা নিয়ে থাকবো ভাড়া নিয়ে, আবার অন্য কাউকে না জানি। ঘর সংসার আছে জেনেও অন্যের গায়ে ঝুলে পড়বো না আমি। আমি তো ওই টাইপের মেয়ে না যে পালিয়ে বিয়ে করে অন্যের জামাইকে নিজের করে নেব। এবার তিশাকে পুরোপুরি যে ধুয়ে দিল আখি, এটাই কিন্তু বোঝা যাচ্ছে। আর তিশা কিন্তু আহাদের বউ বাচ্চা আছে জেনেও কিন্তু আহাদের সংসারে এসেছিল আর আহাদকে বিয়ে করেছিল তিশা, সেটাই কিন্তু উদ্দেশ্য করে আখি সুন্দর ভাষায় সুন্দরভাবে বুঝিয়ে দিল তিশাকে। তো আখির মুখ থেকে পুরো কথাগুলো শুনে নিন।
আয়েশ বাবা হচ্ছে নিচে ঘুরতে গেছে। জাহাঙ্গীরনগর থেকে বলছি রিপ্লাই দিবা তুমি আপু? হ্যাঁ আপু এই যে রিপ্লাই দিয়ে দিছি। জীবনে ঘুরে দাঁড়াও, দাঁড়াইছি আপু, ঘুরে দাঁড়াইছি।
সিদরাতুল মুনতাহা শুধু আমার প্রত্যেকটা পদক্ষেপে হচ্ছে জলে, আমার প্রত্যেকটা পদক্ষেপে জলে। পার্সেল আনছো? কি পার্সেল? আল্লাহ জানে, এত বড় একটা পার্সেল। সাপড়িগুলো ক্যামেরার সামনে আসলে কি করে দেখলেই ঘৃণা লাগে। আমি আসলে এই কমেন্টটা পড়তে চাই না, আমার নাম মুখ দিয়ে আর কি চলে আসছে এই কমেন্টটা। কি পার্সেল একটু দেখতো। ও আমার ওই জয়দিটা দে তো, ওই জয়দিটা। কালকে জানো আমাদের বাসায় হচ্ছে একটা পার্সেল আসছে, বাট হচ্ছে পার্সেলটা ভেঙে গেছে। আমি আবার চেষ্টা করছি সেটাকে কিভাবে জোড়া দেওয়া যায়। তিনটা জিনিস হচ্ছে ভেঙে গেছে, বাট দুইটা হচ্ছে আমি জোড়া দিতে পারছি কোনো রকম, বাট হচ্ছে একটা জোড়া দিতে পারিনি, কারণ ওইটা অনেক মানে খারাপ অবস্থা, সেটা হচ্ছে আমি জোড়া দিতে পারিনি। কিন্তু একটা হচ্ছে জোড়া দিছি যাতে করে আমি ভিডিওতে খুব সুন্দরভাবে বানাতে পারি। এই যে দেখো, চাইলে হচ্ছে ভাঙা জিনিসও জোড়া দেওয়া যায়, ঠিক আছে? আমার থেকে তোমরা শিখো। এই যে দেখছো কি সুন্দরভাবে জোড়া দিছি। আর এইটার যে কি বেহাল দশা হয়েছে, এটা মনে হয় জায়গায় জায়গায় কি, এটা কি, ও এটা জায়গায় জায়গায় ভাঙা ছিল, এটা ছোট ছোট ভাঙা আমি হচ্ছে লাগাইছি, ছোট ছোট ভাঙা।
কেমন আছে?
না আমি হচ্ছে মিরপুর থাকি না, আমি হচ্ছে বাংলাদেশে থাকি। এই যে দেখো কি সুন্দরভাবে এটা যাও দেওয়া গেছে, কিন্তু এটার অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু এই জিনিসটা খুবই সুন্দর। আপু আমার নামটা নাও। এই যে আপু তো ভেঙে গেছে, ভেঙে গেছে, একটু দেখি, এটা একটু দেখি। আর একটা সুন্দর জিনিস আসছে দেখো, আল্লাহ, এটার মধ্যে যে কত কিছু আছে। এই যে দেখো, এটা হচ্ছে এইভাবে থাকে। ও এটা বই দেখে হচ্ছে জোড়া লাগাতে হবে। এটা খুবই সুন্দর একটা জিনিস। আপু আমার নামটা দাও। দিয়ে যে এটা বের করে এটা লাগাতে হবে। কি অবস্থা আপু? এই তো ভালো, ঢাকা থেকে দেখছি আপু, thank you. এটা ছোট ছোট অনেক জিনিস আছে এখানে, এগুলো সব লাগাতে হবে। আপু আরো নতুন কিছু নিয়ে আসে ওই সাপড়ি গুলা অবাক করে দাও।
ইনশাআল্লাহ।
আমার নতুন কিছু লাগে না, আমার এমনিতেই আমার সবকিছু দেখে ওই সাপড়িগুলো যে পরিমাণ জ্বলে, নতুন কিছু আনলে তো তখন খিটখায় পড়ে থাকে। যাই হোক, আজকে লাইভটা অনেকক্ষণ করলাম, আর এখন থেকে হচ্ছে প্রতিনিয়ত কন্টিনিউ হচ্ছে লাইভ করবো। আপু তোমার বাসা কই? আমার বাসা হচ্ছে মিরপুরে, তোমাদের বাসার পাশে। আখি আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে লাইভটা হচ্ছে আমি এখানেই শেষ করে দিব। তোমরা দোয়া করো আমার জন্য আর আমার ছেলের জন্য দোয়া করো। খুব প্রীতি লাগছে, thank you আপু, thank you. আখি আপু বিগ ফ্যান, আমার নামটা নাও। নীলাশা আক্তার চাঁদনি, এই যে আপু আমি তোমার নামটা নিয়ে নিছি। আপু আমি তোমার সাথে মিট করতে চাই। অবশ্যই ভাই আমাদের বাসায় চলে আসেন, তাহলে মিট করতে পারবেন। যা যা হচ্ছে আমাদের সাথে মিট করতে চাও, আমার সাথে মিট করতে চাও, আমার বাসায় চলে আসো। আপু আমি মোহাম্মদপুর থাকি, thank you. এই মোমটা দারুণ স্মেল আছে, আমার দারুণ স্মেল, তাই নাকি? আমি এখন পর্যন্ত এটা ধরাইনি, এটা হচ্ছে প্রমোশনের কাজ, এটা করে হচ্ছে আমি তারপর হচ্ছে এই মোমটা ধরায় দেখবো যে কেমন। তো আজকে লাইভটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাকে সবসময় ফলো করো, ঠিক আছে? কারণ সামনে হচ্ছে তোমাদের জন্য অনেক অনেক ধামাকা। কেউ একজন বলেছিল যে আমার নাকি ফেসবুকে ঠাড়া পড়ছে, যে আমার ইনকাম হয় না। তো তোমরা দেখবা এই মাস শেষে আমি কত টাকা ইনকাম করছি, সেটা নিয়ে একটা ভিডিও থাকবে।